আপনারা কেউ ভয় পাবেন না তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে আমরা সর্বতভাবে আপনাদের পাশে আছি আপনারা কেউ ভয় পাবে না এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময় আমরা মানুষের পাশে থাকবো আমরা ওয়ার্ডে ওয়ার্ডে অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না অমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে এনআরই জিএস প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে